হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। আজকে কিন্তু আমার শ্বশুর বাড়ি পাড়ায় শীতলা মায়ের পুজো, তাই আমি আর আমার শাশুড়ি মা চলে আসলাম অঞ্জলি দিতে।
শীতলা
দেখতেই পাচ্ছ দিয়ে অঞ্জলি দিচ্ছি।
ফুল
আর তারপরে আমরা সত্যি বলতে না অনেক বেলা করে এসেছি মন্দিরে, তাই প্রায় একটা বেজে গেছিলো। কারণ সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল কি বলবো, কোনো বছর কিন্তু বৃষ্টি হয় না, এই বছর প্রথম বৃষ্টি হয়েছে। আর আমি এখন অঞ্জলি দিয়ে ধূপ মোমবাতি দিয়ে একটু পুজো দিলাম মাকে, দিয়ে তারপরে আমি বাড়ির দিকে চলে গেলাম। আর গাইস আমি কিন্তু বেশিক্ষণ থাকিনি। আর এখানে দেখতে পাচ্ছ কতজন, সেই বাচ্চা থেকে বুড়ি অবধি দণ্ডি কাটে, আর খুব ভালো লাগে। আমার তো এই পুজোটা দেখতে খুবই ভালো লাগে।
কিন্তু
এই বছরটা জানি না আমি থাকতে পারলাম না পুজোতে বেশিক্ষণ, কারণ আমি কিন্তু সকাল থেকে কিন্তু থাকি।
অঞ্জলি
অঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পর দণ্ডি কেটে তারপরে মানুষ মানে বাতাসা হরিণট হয়, আর খুব মজা হয়। এখানে বাতাসা না, ফল, লজেন্স, বিস্কুট, পেপসি, অনেক রকমের অনেক কিছু দেয়, দই, যেরকম যে মানসিক করে সেরকমই দেয়। আর সত্যি বলতে খুব মজা হয়। আমি কিন্তু মানে আমার বাপের বাড়ির থেকে শ্বশুরবাড়ির পাড়ায় বেশি মজা করি এই শীতলা পুজোর দিনে। আর গাইস আমি তো এখন বাড়ির দিকে যাচ্ছি, কারণ খুব জোর খিদেও পেয়েছে। আমি এখন গিয়ে পান্তা ভাত খাবো। আর দেখতেই পাচ্ছ, আর রাস্তার মধ্যে না যখন দণ্ডি কাটে তো সবাই গায়ের মধ্যে জল দেয়। আমার সত্যি বলতে এই পুজোটা একদম অন্য ধরনের, আর খুব ভালো লাগে। কিন্তু আমি বাপের বাড়ির পাড়াটা একদম আলাদা টাইপের, কিন্তু আমার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ির পাড়াটা খুব ভালো লাগে। আর গাইস তোমরা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার।